নমস্কার প্রিয় দর্শকগণ, UnicAstrology ইউটিউব চ্যানেল পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। আগামীকাল বারোই মার্চ এই পাঁচটি রাশি Lottery র ক্ষেত্রে গাঢ় ও প্রবল প্রাপ্তি ঘটতে চলেছে এবং আপনাদের রাশিভিত্তিক শুভ সময়, আপনাদের ক্ষেত্রে যে গাঢ় প্রবল প্রাপ্তির শুভ সময়টি রয়েছে, আপনাদের ক্ষেত্রে যে রাহুকাল সময়টি লক্ষ্য রাখা উচিত, সেই অশুভ সময়টির কথাও আমি বিস্তারিতভাবে আজকের ভিডিওর মাধ্যমেই আপনাদের সামনে তুলে ধরব। তো আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তার আগে অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখবেন এবং কমেন্ট করুন জয় বজরংবলীর জয়, জয় বজরংবলীর জয়, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় বজরংবলী, জয় বজরংবলী, জয় বজরংবলী। আগামীকাল মঙ্গলবার বজরংবলীর আশীর্বাদে, শ্রীরাম ভক্ত হনুমানের আশীর্বাদে এই রাশিগুলি নিশ্চিত কোটিপতি, নিশ্চিত Lottery প্রাপ্তি ঘটবে ঘটবে। এবার জানবো রাহুকাল অর্থাৎ খারাপ সময়। বিকেলবেলা তিনটা উনত্রিশ মিনিট থেকে শুরু করে পাঁচটা পর্যন্ত রাহুকাল রয়েছে। সময়টি লক্ষ্য রাখুন, তিনটা উনত্রিশ মিনিট থেকে শুরু করে পাঁচটা পর্যন্ত রাহুকাল থাকছে। এই সময়টিতে কোনো শুভ কাজ, শুভ অনুষ্ঠান, ধর্মীয় যাত্রা করা, আধ্যাত্মিক কাজ করা বা যেগুলি আপনার ক্ষেত্রে লাভজনক, প্রফিটদায়ক, সেই সকল প্রকার কাজ থেকে দূরে থাকুন। আগামীকাল দিনটিতে দ্বিতীয়া ও তৃতীয়া তিথি থাকছে। নক্ষত্র থাকছে আপনার রেবতী নক্ষত্র এবং অশ্বিনী নক্ষত্র। যোগ থাকছে আপনার ষোলো যোগ এবং ব্রহ্মযোগ, দুর্দান্ত যোগগুলি। এবং আপনাদের ক্ষেত্রে আরও বিভিন্ন যোগগুলি রয়েছে যা আমি সমস্তটাই জানাবো। অবশ্যই আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর যারা চ্যানেলটিতে নতুন রয়েছেন, চ্যানেলটিকে লাইক করুন, সাবস্ক্রাইব, ভিডিওটিকে লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন যাতে নতুন নতুন ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছে যায় এবং আপনারা ভিডিওটিকে শেয়ারের মাধ্যমে অপরকেও ভিডিওগুলি দেখার সুযোগ করে দিন। আগামীকাল দিনটিতে ব্রহ্ম মুহূর্তটি শুরু হচ্ছে আপনার ভোরবেলা চারটা আটত্রিশ মিনিট থেকে শুরু করে সকাল ভোরবেলা পাঁচটা তেত্রিশ মিনিট পর্যন্ত সময়টি শুভ। আর একটু শুভ সময় থাকছে যেটি শুরু হচ্ছে পাঁচটা কুড়ি মিনিট থেকে শুরু করে পাঁচটা কুড়ি মিনিট থেকে শুরু করে ছটা বাইশ মিনিট পর্যন্ত সময়টি শুভ। আগামীকাল দিনটিতে অভিজিৎ মুহূর্ত রয়েছে যেটা শুরু হচ্ছে বেলা বারোটা থেকে শুরু করে একটা তিন মিনিট পর্যন্ত সময়টি শুভ। আপনাদের ক্ষেত্রে বিজয় মুহূর্ত রয়েছে যেটি শুরু হচ্ছে দুপুর দুটো বাইশ মিনিট থেকে শুরু করে তিনটে সাঁইত্রিশ মিনিট পর্যন্ত সময়টি শুভ। আপনাদের ক্ষেত্রে আরও একটি শুভ সময় থাকছে, সেটি হলো অমৃতকাল। অমৃতকালটি শুরু হচ্ছে সকালবেলা এগারোটা এগারো মিনিট থেকে শুরু করে বারোটা ছত্রিশ মিনিট পর্যন্ত সময়টি শুভ। আপনাদের ক্ষেত্রে আগামীকাল দিনটিতে গোধূলি মুহূর্ত রয়েছে যেটি শুরু হচ্ছে সন্ধেবেলা ছটা কুড়ি মিনিট থেকে শুরু করে ছটা কুড়ি থেকে শুরু করে আপনার ছটা আটচল্লিশ মিনিট পর্যন্ত সময়টি শুভ। আর একটি শুভ সময় থাকছে যেটি শুরু হচ্ছে ছটা বাইশ মিনিট থেকে শুরু করে সাতটা সাতাশ মিনিট পর্যন্ত সময়টি কিন্তু শুভ।
আপনাদের ক্ষেত্রে আগামীকাল দিনটিতে নিশীথ মুহূর্ত থাকছে, যেটি শুরু হচ্ছে রাত্রিবেলা এগারোটা উনষাট মিনিট থেকে শুরু করে এগারোটা উনষাট মিনিট থেকে শুরু করে বারোটা এগারোটা উনষাট মিনিট থেকে শুরু করে বারোটা সাতান্ন মিনিট পর্যন্ত সময়টি শুভ। আগামীকাল দিনটিতে সর্বার্থ সিদ্ধিযোগ থাকছে, অমৃত সিদ্ধিযোগ থাকছে এবং রবিযোগ থাকছে। দুর্দান্ত তিন তিনটি মহাসংযোগ থাকছে আগামীকাল দিনটিকে প্রেজেন্ট করছে। এই যোগগুলি আগামীকাল দিনটিতে প্রাপ্তির জন্য আপনাদের ক্ষেত্রে একদম পারফেক্ট। এবার জানাবো আপনাদের রাশিভিত্তিক শুভ সময়, যে রাশিগুলির আগামীকাল দিনটিতে গাঢ় ও প্রবল প্রাপ্তি ঘটতে চলেছে। নাম্বার ওয়ান রাশি, সেটি আপনার মকর রাশি। আপনি যদি মকর রাশির জাতক কিংবা জাতিকা হয়ে থাকেন, আপনার যে শুভ সময়টি থাকছে সেটি শুরু হচ্ছে সকালবেলা নটা তেরো মিনিট থেকে শুরু করে দশটা সাতাশ মিনিট পর্যন্ত শুভ। দ্বিতীয় রাশি কন্যা রাশি, শুভ সময় থাকছে দুপুরবেলা একটা বাইশ মিনিট থেকে শুরু করে দুটো তেপ্পান্ন মিনিট পর্যন্ত সময়টি শুভ। তারপরের রাশি সেটি আপনার তুলা রাশি, শুভ সময়টি থাকছে বিকেলবেলা বিকেলবেলা পাঁচটা পঁচিশ মিনিট থেকে শুরু করে বিকেলবেলা পাঁচটা পঁচিশ মিনিট থেকে শুরু করে সন্ধেবেলা ছটা তেইশ মিনিট পর্যন্ত সময়টি কিন্তু শুভ। তারপরের রাশি সেটি আপনার বৃষ রাশি, শুভ সময়টি থাকছে রাত্রিবেলা ছটা সাঁইত্রিশ মিনিট থেকে শুরু করে ছটা সাঁইত্রিশ মিনিট থেকে শুরু করে আটটা পর্যন্ত সময়টি খুবই শুভ। তারপরের রাশি সেটি আপনার মীন রাশি, আপনার শুভ সময়টি থাকছে সেটি শুরু হচ্ছে সকালবেলা আটটা আঠাশ মিনিট থেকে শুরু করে সকালবেলা দশটা পর্যন্ত সময়টি কিন্তু খুবই শুভ। আগামীকাল মঙ্গলবার শ্রীরাম ভক্ত হনুমানের আশীর্বাদে এই যে রাশিগুলির কথা আমি জানালাম, সে রাশিগুলির কোনো না কোনো দিক থেকে আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটবেই ঘটবে, নিশ্চিতভাবে কিন্তু গাঢ় প্রবল যোগ সৃষ্টি হয়েছে। তাই যারা নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ইউনিক পরিবার হিসেবে পাশে দাঁড়ান এবং আপনাদের যে কোন বিষয়ে কোন টপিকের উপর আপনারা ভিডিওটি পেতে ইচ্ছুক রয়েছেন অবশ্যই সেই বিষয়টি আমাকে কমেন্টের মাধ্যমে জানান। আমি সম্পূর্ণভাবে চেষ্টা করবো সেই বিষয়ের উপর ভিডিওটি দেওয়ার। এবং ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করুন। যারা আমার সাথে অনলাইন কনসালটেন্সি করতে চান, হস্তরেখা করতে ইচ্ছুক রয়েছেন, জোটক বিচার করতে চান, পুষ্টি বিচার করতে চান, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। নাম্বারটি হলো nine four seven five six three zero double three four. নমস্কার, ধন্যবাদ।